এমন হইলে তাহলে বাইরে সারা রাত সজাগ থাকা তো তাহলে লস। আমনে ফেলাই দিন
চলে গেছিল। এই যে রস দেখা যা, আহা হা হা, এই অরিজিনাল রস।
ইন্দাজেন
এরপরে আবার ওই গেছে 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 গেছে
আমনে কি তা করলে আরো যাবো গা স্যার, চিল্লাই না যে যাবো গা।
না, জালি দেওয়া ঠিক আছে।
এই যে আমরা এই যাইতি
দেখেলছি।
কামড় রে। আল্লাহর বান্দা এখন গাছে উঠে যাচ্ছে, খেজুর গাছে। কত কষ্ট করে দেখেন খেজুরের রস নামাই। এ রস যে নামাইতে যায় তারও রস ছুড়ে, যে কালেকশনে আসে তারও রস ছুড়ে যায়। মহান আল্লাহ পাক কত মেহেরবানি রেখেছেন, গাছে গাছে রস দিয়েছেন। এরপর আবার গাছের রস নেওয়ার জন্য আরো কিছু মানুষ এসে চুরি করে নিয়ে যায়। আর I love you বান্দরে তো, আর বান্দর না, I love you কলা বান্দর তো ছাড়েই। যাক, মহান আল্লাহ পাক আমাদেরকে অনেক সেবা দেয়। এই সেবার মধ্যে খেজুরের রস অন্যতম সেবা।
হ্যাঁ, এই তো হয়েছে।
এই যে ছড়াইতেছে,
হুম,
হ্যাঁ, খেজুরের রস কত কষ্টের কালেকশন করে। রিয়েল জিনিসের জন্য আপনাকে দৌড়াইতেই হবে এভাবে। এই যে একটা একটা ছড়াইছে, এখন আরেকটা বানিয়ে দিতেছে। এইটার রস আবার কবে নামাইবা? এই কলা দূরে সিগন্যাল দে, পাবি না পাবি না মাউ আর চলে যা। এরা কইতেছে আমাদের রস নিয়ে যাচ্ছিস
হিসাবে তো তারারও অধিকার আছে।
না, অধিকার আছে। সাইডটা মিয়া পরে নিপা ভাইরাস দেওয়া যায় ভালোবাসা,
আরে এটা তো হইতেই পারে, কারণ আমরা আবার যদি সাইড তো হয়ে যায়, এটা যদি আবার কলা পাথরের খায় হইতে পারে, হ্যাঁ জগতে কোনো ভাইরাস হয়ে যেতে পারে,
নিপার ভালোবাসা পরে সর্বনাশ হয়ে যায়। এই যে নেমে যাচ্ছে, এই যে নেমে যাচ্ছে।
এটা স্যার হইতে পারে না।
আমরা একটু গাছের আড়াল থেকে এই যে চলে আসতেছে। আল্লাহ পাক কতভাবে মানুষকে সেবা দেয়। এরপরে বান্দারা করে কি, আমার প্রিয় অভিভাবক অমুক তমুক, আল্লাহরে বলি যায়, মা বাপরে বলি যায়, অভিভাবক। হ্যাঁ, আল্লাহ কত প্রকার সেবা দিতেছে, খেজুরের রস, তালের রস, নারিকেলের রস, নারিকেল, ডাব, মাছ, পানি, অক্সিজেন। এরপরে মানুষ এর অন্যরা সেবা দেয়। তার নামানোর সিস্টেমটা দারুণ, ডিজিটাল, কোমরে বান্দালে নামতেছে। এই যে কাছাকাছি চলে আসছে খেজুরের রস। হ্যাঁ, কেন নিছে?
নিচে অন্য অন্য একটা লেউছে,
এই যে এর মধ্যে তো উঠছে উঠছে। হ্যাঁ,
হ্যাঁ,
হেরতে ডালে এটাতে আছে।
সর্বনাশ হয়েছে রে।
এত চুর
দেখছেন নি খেজুরের রস কিভাবে চুরি করে? পুরাটা বড় থাকলে
এটা মনে হয় যে পুরোটা না বলে মানে বেশ একটা একটু ভাই থাকলে।
আমার ওই
আমনে ফেলাই দিন না।
চলে গেছিল। এই যে রস দেখা যা,
হুম।
এটা তুললে স্যার, এটা তো তামলিন দেয় না।
আহা হা হা, কি গ্রান। এই যে খেজুর গাছ, খেজুর গাছ কো,
এই যে এই যে এই যে এই যে।
খেজুর গাছের দিকে মুভ করে লো। হ্যাঁ না না আছে, এই এনতে।